নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমরা দেখে নেব চুড়ি কিভাবে গুছিয়ে রাখবো এবং ঝাঁটার মধ্যে কেন আমরা প্লাস্টিক ক্যারি জড়াচ্ছি এবং বইয়ের পৃষ্ঠা যাতে না উল্টায় তার জন্য কি করব এবং আমাদের মিক্সার মেশিনটাকে কিভাবে ক্লিন করব। তো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে দেখবেন বাচ্চারা যখন বই পড়ে, বই পড়তে পড়তে যদি একটু অন্যদিকে যায় তখন সেই যে পৃষ্ঠা পর্যন্ত পড়ছিল সেই জায়গাটা ওরা হারিয়ে ফেলে। তখন এমনিতে বাচ্চাদের পড়াশোনার খুব একটা মনোযোগ থাকে না, তারপর যদি ফ্যান চলে, ফ্যানের কারণে পৃষ্ঠা উল্টে যায় অথবা তারা এমনি বাইরে গেছে তখনই এসে দেখে এইভাবে পৃষ্ঠাটা উল্টে গেছে, তখন কিন্তু ওদের একদম পড়াশোনার মন থাকে না। তো আমরা কি করব, এই ধরনের নতুন জামা কাপড় কিনলে যে ট্যাগগুলো থাকে সেই ট্যাগ কিছুটা আমি কেটে নিয়েছি। এই ট্যাগের ফলে দারুণ একটা টুল আমরা আজ তৈরি করব, যার ফলে আমাদের বইয়ের পৃষ্ঠা কিন্তু যতই হাওয়া হোক আর একটা জায়গা থেকে এসে অন্য জায়গায় গিয়ে ফিরে আসার পর সেই জায়গাটা খুঁজে পাবে। এখানে ওই যে ট্যাগটা আমি ছিঁড়ে নিয়েছি, ওটাকে ভাঁজ করে কেটে নিয়েছি, কেটে ভাঁজ করে নিয়েছি। এবার একটা সাইডে এইভাবে সেলোটেপ আটকে দিচ্ছি। তো বন্ধুরা, সেলোটেপ কেন আটকে দিচ্ছি সম্পূর্ণ বুঝতে পারবেন, তার জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এইবার একটু বড় হয়ে গেছে, তার জন্য কাঁচির সাহায্যে আমি আবার সাইড থেকে একটু অংশ কেটেও নেব। কেটে এই যে একটা কর্নার মতো তৈরি হয়েছে না, এটা কিন্তু দারুণ জিনিস। দেখবেন আমরা বড়রাও বই পড়তে পড়তে যখন বাইরে যাচ্ছি, ফিরে আসার পর আমরা হয়তো আন্ডারলাইন করে রাখছি যে কোন পর্যন্ত পড়েছি, কিন্তু সেই পৃষ্ঠাটাই উল্টে যায়। তো তখন আমরা এরকম একটা কর্নার তৈরি করে নেব, তৈরি করে যে পর্যন্ত বই পড়লাম সেইখানে এটাকে ঢুকিয়ে দেবো। এইভাবে বন্ধুরা যদি ঢুকিয়ে দিতে পারেন আর এইভাবে যদি রাখতে পারেন, তাহলে দেখবেন আমাদের বইয়ের পৃষ্ঠা উল্টে যাওয়ার যে একটা সমস্যা থাকে, বিশেষ করে তো গরমের দিনে ফ্যান চলে, তখন সেই সমস্যাটার মধ্যেই আর পড়তে হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এতটা সুন্দরভাবে কর্নারটা রাখলেন কাছে, বেশ কিছুটা করে রাখবেন, তাহলে কিন্তু সবারই কাজে লাগবে। এবার আমরা যখনই বাইরে থেকে আসব সেই কর্নারটার জায়গা আমরা কিন্তু খুঁজে পাবো। এবার আমরা একটা বই পড়তে পারবো আবার। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেব লেবু অথবা ভিনিগার। তো বন্ধুরা আমি এখানে একটা পাকা লেবু আছে, সেই লেবুর কিছুটা অংশ আমি কেটে নিচ্ছি। কেটে এই সমস্ত লেবুর মানে হাফ লেবুর পুরো রসটাই আমি জলের মধ্যে মিশিয়ে দেব। এইবার আমি জলের মধ্যে মিশিয়ে এই জলটাকে কি করব। তো বন্ধুরা এই যে লেবুর জলটা আমি পেয়ে গেলাম, লেবুর জলটার সাহায্যে আমাদের মিক্সার মেশিনটাকে পরিষ্কার করব। রান্নাঘরে থাকার কারণে ধুলো ময়লা তেলচিট পড়তে পড়তে প্রচুর নোংরা হয়ে যায়, এমনকি মশলাপাতি যখন আমরা পেস্ট করি তখন তার একটা রস পরে গাবে, তখনও কিন্তু এইভাবে নোংরা হয়ে যায়। তো আমরা ওই যে লেবু জলটা করেছি ওর মধ্যে একটু তুলো ডিপ করে আমরা যদি এইভাবে মুছে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের মিক্সার মেশিনটার গায়ে যতই তেলচিট থাক সেটা কিন্তু উঠে যাবেই, পরিষ্কার হয়ে যাবেই। আমরা দেখেন আমরা যখনই রান্নাবান্না করছি, এই মশলাপাতি পেস্ট করছি, সেই মুহূর্তের জন্য এটাকে মুছে রাখি, কিন্তু ডিপ ক্লিন করি না। তো ডিপ ক্লিন করার জন্য লেবুর জল দিয়ে এইভাবে মুছবেন, দেখবেন আমাদের মিক্সার মেশিনটা পুরো নতুনের মতো চকচক করবে। আর এই যে ভেতরে যে জায়গাটা আছে সেই জায়গাটা কিন্তু আমরা কেউ পরিষ্কার রাখি না, এটা পুরো একটা নোংরা জায়গা হয়ে যায়, মশলার রস পড়ে পড়ে, মানে যে মশলা করলাম তখনও মশলাপাতির কিছুটা যে ওর রস আছে সেটাই পড়ে যায়, পড়ে পড়ে এই নোংরাটা হয়। তো তার জন্য খুন্তি নিয়ে খুন্তি পেছন দিকটা মোজার মধ্যে আমরা ভরে নেব। খুন্তির এই পেছন দিকটা অনেকটা সরু জায়গা, ছোট্ট জায়গা, এটা পরিষ্কার করতে কিন্তু খুব সুবিধা হবে। ওই যে যে জায়গাটার মধ্যে আমাদের আঙুল, ব্রাশ যে কোনো কিছুই পৌঁছায় না, সেক্ষেত্রে লেবুর জল দিয়ে এইভাবে খুন্তির পেছন দিয়ে আমরা কিন্তু খুব সহজেই ভেতরের জায়গাটা পরিষ্কার করে নেব। আমি কিন্তু মাঝে মধ্যেই আমার মিক্সার মেশিনের ভেতরের জায়গাটা পরিষ্কার করি, তার জন্য এটা কিন্তু খুব একটা নোংরা নেই। কিন্তু অনেকের দেখেছি মিক্সার মেশিনের এই যে ভেতরের যে জায়গাটা প্রচুর নোংরা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আমি মুছে নিয়েছি, এবার একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলেই একদম রেডি হয়ে যাবে আমাদের মিক্সার মেশিন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে ঝাঁটা। তো এই যে ঝাঁটা অথবা ঝাড়ু, যে যেটাই বলেন, এই ঝাড়ুগুলো আমরা যখন ব্যবহার করি দেখবেন প্রতিদিন ব্যবহার করতে করতে এর মধ্যে যে ফুলগুলো আস্তে আস্তে খুলতে শুরু করে। তো এই ফুলগুলো যখন খুলে পড়ে তখন কিন্তু আমাদের ঝাড়ুটা অনেকটা ছোট হয়ে যায়, তখন ঘরটা ভালো করে ঝাঁটানো যায় না। তো এই যে সমস্যাটা, সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য আজকের ছোট্ট একটা উপায় নিয়ে এসেছি। আপনারা যদি বাড়িতে ট্রাই করেন দেখবেন আপনারা অনেকটা উপকার পাবেন, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। তো আমরা যখনই এই নতুন ঝাড়ু আনবো সেই ঝাড়ুটাকে কিভাবে আমরা মজবুত করে নেব সেটাই দেখব। তো তার জন্য আমাদের প্রত্যেকের বাড়িতে এই যে ক্যারিগুলো থাকে প্লাস্টিকের, সেই ক্যারিগুলোর সাহায্যেই কিন্তু আমাদের এই যে ঝাড়ুটা খুব শক্তপোক্তভাবে সেট হয়ে থাকবে, কোনোভাবেই কিন্তু এর থেকে ফুল খুলে পড়বে না। তো এই যে যে জায়গাটায় প্লাস্টিক দেওয়া আছে যেখান থেকে খুলে পড়ে, এইখানে কিন্তু প্লাস্টিকটা এইভাবে ঘুরিয়ে দিতে হবে। এইভাবে আমরা যখন ঘুরিয়ে দেব, ঘুরিয়ে এটা বেশ শক্তভাবে এখানে রাখতে হবে। তো শক্তভাবে কিভাবে থাকবে আপনারা সেটাই তো ভাবছেন যে প্লাস্টিকটা এইভাবে দিলাম, দেওয়ার পর এটা শক্তভাবে কিভাবে থাকবে, এমনকি ফুল কিভাবে এখান থেকে খুলে পড়বে না। তো বন্ধুরা এই কাজটাও হবে, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। গ্যাস ওভেন ধরিয়ে নিয়েছি, একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টাকে সাইডে রেখে দিয়েছি। এইবার এই যে ঝাঁটার যে প্লাস্টিকটা বসিয়েছি সেটা কিন্তু গ্যাস ওভেনের উপরে এইভাবে ধরবো, আর প্লাস্ট আর কাপড়টা দিয়ে এইভাবে চেপে চেপে দেবো। তো বন্ধুরা এইভাবে আমি প্রত্যেকটা বার যদি বারবার করে এই যে ওভেনের উপর ধরি আর এইভাবে কাপড় দিয়ে চেপে চেপে দিই, যেহেতু গরম, হাত দিলে হাতে ঠোসা পড়বে, তার জন্য কাপড় দিয়ে চেপে দিচ্ছি। এইভাবে গরম তাপ লাগিয়ে যদি আমরা একটাকে সেট করতে পারি তাহলে কিন্তু দারুণ মজবুত ঝাড়ু তৈরি হয়ে যাবে। এখান থেকে একটা ফুলও খুলে পড়বে না। তার জন্য যখন ঝাড়ুটা পুরনো হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, তখনও দেখবেন ফুল পড়বে না। হয়তো সামনের দিক থেকে ভেঙে যেতে পারে ফুল আস্তে আস্তে পুরনো হয়ে গেলে, কিন্তু গোড়ার থেকে একটা ফুলও ঝরে পড়বে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা মজবুতভাবে এটা কাজ হয়েছে। তো আপনারাও বাড়িতে কিন্তু নতুন ঝাড়ু কেনার পর সঙ্গে সঙ্গে এই কাজটা করে নেবেন, তাহলে আপনাদেরও অনেকটা সুবিধা হবে। এবার ঘর ঝাঁটাতে দেখেন আমি যতটাই ঝাঁটাই না কেন সারাদিন ঝাঁটালেও এর থেকে একটা ফুলও আর খুলে পড়বে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা বক্স আছে। এই বক্সের মধ্যে সাধারণত আমরা মেকআপের জিনিস, ব্রাশ, প্রোডাক্ট, নানান ধরনের জিনিস রাখি, কিন্তু আবার অনেকে এর মধ্যে চুড়িও রেখে দেয় চুড়িগুলোকে সেট করার জন্য। মানে এইভাবে চুড়ি, অনেক চুড়ি হলে তখন একটা জায়গার মধ্যে রেখে দেয়। এইভাবে রাখলে কিন্তু সেট মানে চুড়ির যে একটা সেটিং সেটা হয় না, চুড়ি সেটিং করে রাখা যায় না। একটা সঙ্গে সমস্ত কাচের চুড়ি, স্টোনের চুড়ি, পুঁথির চুড়ি, এমনকি সিটি গোল্ডের চুড়ি, সমস্ত কিছু চুড়ি এর মধ্যে রাখার কারণে দেখবেন স্টোনের চুড়িগুলো আস্তে আস্তে স্টোন উঠতে শুরু করে। তো স্টোন উঠে গেলে তার আর কোনো গ্লেজ থাকে না। তো তখন আমরা চুড়িগুলোকে কিন্তু বাতিল করে দিতে হয়। তো আমরা অনেকে কি করি, নানান ধরনের অর্গানাইজার তো কিনে আনি বাজার থেকে চুড়িগুলোকে গুছিয়ে রাখার জন্য। তো সেই সমস্ত কিছু করতে হবে না। আমরা কি করব, এই যে কাচের চুড়ি অথবা এই যে স্টোনের চুড়ি, সমস্ত চুড়িগুলোকে খুব সুন্দরভাবে সেট করে রাখতে পারি বাড়িতে থাকা এমন একটা জিনিস দিয়ে, যার ফলে চুড়িগুলো নষ্ট হবে না, একটার সঙ্গে একটা আঘাত লাগবে না, খুব সুন্দরভাবে গোছানো থাকবে। আমাদের প্রত্যেকের বাড়িতে জামা কাপড় গোছানোর জন্য, জামা কাপড় ঝুলিয়ে রাখার জন্য যে হ্যাঙ্গারগুলোর প্রয়োজন হয়, সেই হ্যাঙ্গারের সাহায্যেই আমরা চুড়িগুলোকে সুন্দরভাবে সেট করে রাখতে পারি। তো কিভাবে সেটাই তো ভাবছেন, তো চলেন আমি দেখিয়ে দিই এই চুড়িগুলো কিভাবে আমরা গুছিয়ে রাখবো। এই ধরনের হ্যাঙ্গার অনেক সময় ব্যবহার করতে করতে ভারী জামা কাপড়ের মধ্যে দিতে দেখবেন অনেক সময় ভেঙে যায়। তো এই জায়গা থেকে যখন ভেঙে যায় তখন সেই ভাঙা হ্যাঙ্গারটাকে আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে এই দারুণ কাজটা করতে পারেন। তো আমি সমস্ত চুড়িগুলো আলাদা করে করে নেব। এইভাবে আলাদা করে ঠিক ভাঙা ওই জায়গা থেকে এইভাবে হ্যাঙ্গারের মধ্যে চুড়িগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। বন্ধুরা এইভাবে যদি চুড়িগুলোকে ঢুকিয়ে দেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এর মধ্যে সেট হয়ে থাকবে। কখনোই এখান থেকে যে একসঙ্গে সমস্ত কিছু থাকছে, কালার উঠে যাচ্ছে, স্টোন পড়ে যাচ্ছে, এই যে একটা সমস্যা, সেই সমস্যার মধ্যেই আর পড়তে হবে না। আমি কিভাবে কাজটা করছি আশা করছি আপনারা বুঝতে পারছেন। এইভাবে কাজটা করার পর আমরা যে কোনো একটা জায়গায় এটাকে ঝুলিয়ে রাখতে পারবো। আপনারা আবারও ভাবছেন এই ভাঙা হ্যাঙ্গারটাকে কিভাবে ঝুলিয়ে রাখবো, তো হ্যাঁ বন্ধুরা, ওটাকেও আমরা ঝুলিয়ে রাখতে পারবো। তার জন্য আমাদের কি করতে হবে, আমরা এইভাবে তো ঝোলাতে পারবো না, আমাদের নিয়ে নিতে হবে একটা যে কোনো চুলের গার্ডার হোক, বড় গার্ডার হোক, ছোট গার্ডার হোক, যে কোনো। তো গার্ডারটা নিয়ে আমরা কিন্তু এই ভাঙা জায়গাটাকে খুব মজবুত করে আটকাতে পারি। মজবুত করে আটকালে কি হবে, আমরা যে কোনো জায়গায় দরজার পেছনে হোক ড্রেসিং টেবিলের পাশে হোক, এমনকি আলমারির মধ্যেও আমরা কিন্তু এটাকে গুছিয়ে রাখতে পারি। তো এখানে আমার সেট করা হয়ে গেছে। এবার একটা গার্ডার নিয়ে নেবো, গার্ডারের সাহায্যে এটাকে কিভাবে আটকে দেবো তো চলেন সেটাও দেখিয়ে দিই। আমার কাছে এখন এই নর্মাল গার্ডারগুলো আছে, এটার সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ফুল গার্ডারগুলো থাকে সেই ফুল গার্ডারের সাহায্যেও এই কাজটা করতে পারেন। এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মজবুত করে আটকাতে হবে। মজবুত করে আটকালে তাহলে দেখবেন এটা খুলবে না, যেহেতু এখানে গার্ডার আছে, গার্ডারের কারণে এটা খুলেও পড়বে না, খুব শক্তভাবে এটা সেট হয়ে থাকবে। তো চলেন আমি দেখিয়ে দিই এটা কিভাবে আপনারা ঝুলিয়ে রাখবেন। ঝুলিয়ে রাখলে চুড়িটা ইচ্ছা মতো আপনারা এখান থেকে বের করে পরতেও পারবেন, কোনো সমস্যাও হবে না। একটা জায়গায় ঝুলিয়ে রাখলে চুড়িগুলো উল্টো পাল্টা হবে না, যার ফলে স্টোনও উঠবে না, কোনো সমস্যা হবে না। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।